নমস্কার বন্ধুরা, আপনাদের আবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো বর্তমানে এমন কেউ নেই যে যার জমি জায়গা নেই, তো অবশ্যই সবার জমি জায়গা আছে। এই জমি জায়গা নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু একটি নতুন নিয়ম চালু করার সিদ্ধান্ত নিয়েছে। তো কি সেই নিয়ম এবং সেই নিয়মে কি নির্ধারণ করা হয়েছে, তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তাহলে কিন্তু আপনারা কোনো জমি কিনতে গেলে বা বিক্রি করতে গেলে আপনারা কিন্তু সঠিক দাম বা যে দামটা সঠিক হবে সেই দামে কিন্তু আপনারা বিক্রি বা কিনতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, দেখুন হেডলাইনে, জমি বাড়ির সরকারি দাম নির্ধারণের অত্যাধুনিক পদ্ধতি, নয়া ভাবনা রাজ্যের। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু অত্যাধুনিক পদ্ধতি আনা হয়েছে এবং সেই পদ্ধতিতে সরকারি দাম অর্থাৎ জমি জায়গায় কি দাম থাকবে বা সরকারি দাম কি আছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি বিষয়টা হলো এই যে অত্যাধুনিক পদ্ধতি, এটা হলো ডাইনামিক ভ্যালুয়েশন সিস্টেম। তো এই যে ডাইনামিক ভ্যালুয়েশন সিস্টেম, এটা কি জিনিস, তো এটাও নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, জমি বাড়ির সরকারি দাম নিয়ে দ্বন্দ্বে থাকেন অনেকেই। জমি বাড়ির সরকারি দাম কত হতে পারে বিষয়টি নিয়ে এবার বড় পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। জমি বাড়ির সরকারি দাম নির্ধারণের জন্য এবার তৈরি হচ্ছে বিদেশি পদ্ধতি, যার পোশাকি নাম ডাইনামিক ভ্যালুয়েশন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে ডাইনামিক ভ্যালুয়েশন পদ্ধতি, তো এটা কিন্তু বিদেশেও চালু আছে। তো বন্ধুরা, এই যে নিয়মটা, এটা কিন্তু সুইজারল্যান্ডে অনেক আগে থেকেই চালু আছে। তো এবার সেটা আমাদের পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে। তো বন্ধুরা, এখানে কি বিস্তারিতভাবে বলা হয়েছে দেখুন, সাধারণ সংশ্লিষ্ট এলাকায় উন্নয়ন, উন্নত যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য সুযোগ সুবিধার উপর নির্ভর করে জমি বাড়ির ভ্যালুয়েশন নির্ধারণ করা হয়। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কোনো জায়গায় যদি আপনার জমি জায়গা থেকে থাকে, তো সেই জায়গার যে উন্নয়ন হচ্ছে বা উন্নত যোগাযোগ ব্যবস্থা, তার মানে সড়ক পথের ব্যবস্থার কথা বলা হচ্ছে, তারপরে অন্যান্য যে সুযোগ সুবিধা, হসপিটাল, স্কুল, মার্কেট, এই সব যে ধরনের সুবিধাগুলো, সেগুলোর উপরে নির্ভর করেই কিন্তু জমির ভ্যালুয়েশন কিন্তু নির্ধারণ করা হয়। যারা জমি বাড়ি কিনতে ইচ্ছুক হন তারা প্রথমেই এই ভ্যালুয়েশনের কথা জানতে চান। তো স্বাভাবিক ব্যাপার, কেউ যদি আপনার জমি কিনতে চায় তাহলে কিন্তু তারা আপনাদের জমির আশেপাশে কি সুযোগ সুবিধা আছে সেটা কিন্তু জানার চেষ্টা করবে এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই সেটা বলতে হবে। নির্দিষ্ট মৌজা, রাস্তার নাম, প্লট নাম্বার, জমির চরিত্র, জমির মাপ, রাস্তা কতটা চওড়া, এরকম একাধিক ছিল জমির ভ্যালুয়েশন ঠিক করার মাপকাঠি। তো জমির মাপ কতটা আছে, প্লট, রাস্তার নাম, জমির সামনে দিয়ে রাস্তা আছে কিনা, তো এইসব কিন্তু যারা জমি কিনতে আসে তো তারা কিন্তু জিজ্ঞাসা করে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে জমির ক্ষেত্রফলের সঙ্গে যোগ হতো। তো কোনো বাড়ি বা ফ্ল্যাট যদি কেউ কিনতে চায় তার সাথে সাথে কিন্তু জমির যে ক্ষেত্রফল সেটাও কিন্তু যোগ হতো। কিন্তু তবে এবার জমি বাড়ির দাম নির্ধারণের নতুন এক পদ্ধতি চালু করার কথা ভাবা হচ্ছে। জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন সিস্টেমের মাধ্যমে এলাকায় উন্নয়নের খুঁটিনাটি রিয়েল টাইমে যোগ হবে এই ব্যবস্থার সঙ্গে। অর্থাৎ সেই এলাকায় উন্নয়নের উপর নির্ভর করে জমি বাড়ির দাম ওঠানামা করতে পারে। তো বুঝতে পারছেন যে সেই যে এলাকা, অর্থাৎ আপনাদের যদি কোনো জমি থেকে থাকে তার পার্শ্ববর্তী এলাকায় যদি উন্নত ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা থাকে, তার মানে ধরুন হসপিটাল, স্কুল, মার্কেট, এইসব যে এইসব যে বিশেষ প্রয়োজনীয় জায়গাগুলো, তো এইগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু সেই অনুযায়ী আপনাদের জমি বাড়ির দাম ওঠানামা করবে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, মেট্রো রুট, হাসপাতাল, পার্ক, বাজার, বাস স্ট্যান্ড সহ তেরো চোদ্দোটি বিষয় এই ক্ষেত্রে দেখা হবে। ফলে এই মাপকাঠিগুলির উপর নির্ভর করে একটি নির্দিষ্ট প্লটের জমি বাড়ির ভ্যালুয়েশন বদলাতে থাকবে। সেই কারণেই এই পদ্ধতি ডাইনামিক বলা হচ্ছে। অর্থাৎ যদি আপনাদের জমির পাশে বা বাড়ির পাশে যে বাড়িটা আপনারা বিক্রি করতে চাচ্ছেন তার পাশে যদি কোনো রকম সুযোগ সুবিধা না থাকে তাহলে কিন্তু সরকারিভাবে কোনো প্রকার দাম কিন্তু আপনারা সেই জমিতে পাবেন না। তো সেই নিয়মই কিন্তু চালু হতে যাচ্ছে। রাজ্যে প্রশাসনের সূত্রে জানা গিয়েছে এর জন্য একটি নির্দিষ্ট মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ তৈরি করা হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে এই যে বিভিন্ন রকম ভ্যালুয়েশন জানার জন্য মানুষকে অনেক হয়রানি হতে হতো, অনেক মানুষের কাছে জিজ্ঞাসা করতে হতো, সেই যে সমস্যাগুলো এখন কিন্তু আর থাকবে না। একটি অ্যাপ থাকবে, সেই অ্যাপটা আপনাদের মোবাইলে ডাউনলোড করতে হবে। সেই অ্যাপের মাধ্যমেই আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্য, তার আশেপাশে কি আছে না আছে, জমির মাপ, জমিটার অবস্থান, রাস্তার কোথায় আছে, তো সেই সংক্রান্ত বিষয়ে সম্পূর্ণ আপডেট কিন্তু আপনারা মোবাইলেই জানতে পারবেন। কোনো প্রকার কারোর কাছে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই। সেখানেই লগ ইন করে নির্দিষ্ট দ্রাঘিমা অক্ষরেখা দিয়ে জমির ওপর ক্লিক করে সেই জমির লাইভ ভ্যালুয়েশন কত হবে সেটা জানতে পারা যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে সেই যে টাইমে আপনারা জমি কিনতে গিয়েছেন সেই টাইমে জমির দাম কি হবে, তো সেই সঠিক তথ্য কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনারা জানতে পারবেন। ঠিকানা, রাস্তার নাম ইত্যাদি প্রয়োজন পড়বে না ওই নির্দিষ্ট জমির ভ্যালুয়েশন বা সরকারি দাম জানার জন্য। এর জন্য জমি বাড়ির ক্রেতাদের অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কি বলা হয়েছে। ডাইনামিক ভ্যালুয়েশন সিস্টেমটা আনার পরে কতটা সুযোগ সুবিধা পাবে যারা জমি বাড়ি কিনবে বা বিক্রি করবে। জমি বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশনের বিশেষ নজর দিতে চলেছে রাজ্য সরকার। জমি বাড়ি কেনাবেচার ওপর স্ট্যাম্প ডিউটি কর বাবদ ইতিমধ্যেই ছাড় দিয়েছে রাজ্য সরকার। বিগত কয়েক বছরে স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায় অনেকটাই বেড়ে গিয়েছে। জমি বাড়ি সংক্রান্ত সমস্ত তথ্য অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে আসা হয়েছে। ঘরে বসেই এই সংক্রান্ত তথ্য দেখে নিতে পারছেন অনেকেই। এবার জমি বাড়ির ভ্যালুয়েশনের জন্য এই সুবিধা নিয়ম আনার ব্যাপারে উদ্যোগী রাজ্য সরকার। তো বন্ধুরা, এর আগেও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জমি বাড়ি কেনার জন্য কিন্তু অনেক নিয়ম কিন্তু এনেছিল। এখন হচ্ছে জমির ভ্যালুয়েশন কি থাকবে, অর্থাৎ কতটা দাম পেতে পারে সেই জমি বা সেই জমির দাম কতটা হতে পারে যে ভ্যালুয়েশনটা, সেটা কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমেই লগ ইন করলেই শুধুমাত্র একটা অ্যাপের মাধ্যমেই কিন্তু আপনারা সরাসরি জানতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? আর এই যে ডাইনামিক ভ্যালুয়েশন সিস্টেমটা চালু হলে আপনারা কতটা উপকৃত হবেন, তো সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।